আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা gigapub এর self click অ্যাপগুলো বানাবেন, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেবো যে কিভাবে একটা গেম বানায় এখান থেকে self click করে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম করতেছে মানুষ। তো আপনি চাইলে আপনারাও এখান থেকে ইনকাম করতে পারেন। আর self click করলে তো ইউজারদেরকে কোনো পেমেন্ট করা লাগে না, মানে একটা ভালো একটা ওয়ে আছে। তো আপনারা যারা এখানে কাজ করতে চান অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন যে কীভাবে একটা self click অ্যাপ বানাবেন। তো দেখেন, আজকে আমি আপনাদেরকে যে গেমটা বানানো শেখাবো সেটা হলো এটা ব্রিক্স গেম। তো এটা ছোটোবেলায় আমরা বাটন ফোনে খুবই খেলেছি। তো আমার মাথায় আসলো এই গেম দিয়ে যদি আমরা একটা বানাই তাহলে সেটা কেমন হবে। তো দেখেন, আমি যদি আপনাদেরকে লাইভ দেখাতে চাই তাহলে এখানের থেকে আমি যদি গেমটা ওপেন করি, টেলিগ্রাম বটের গেমটা, তো আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন আছে, নিউ গেম, তারপরে এখানে পজ, স্টপ অ্যাড, তারপরে auto ad show, start game, অনেকগুলো বাটন আছে। তো আপনারা এগুলো এক এক করে দেখে নেবেন। তো ঢুকে আমি যদি এই যে স্টার্ট এ নিউ গেমে ক্লিক করি তাহলে কিন্তু আমার নতুন একটা গেম শুরু হবে। তো এখানে দেখেন অটো শো অ্যাডের বাটন আছে, আমি যেগুলো বললাম এই বাটনগুলো আপনারা দেখে নেবেন। আমি এই ভিডিওর নিচে একটা ডেমো দিয়ে রাখবো, আপনারা এটা সুন্দর করে দেখে নেবেন, ঠিক আছে? তো আমি যদি এখন একটু গেম খেলে দেখাই তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। তো এখানে দেখেন স্টার্ট বাটনে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড চলে আসবে। তো আমি এখানে স্টার্ট বাটনে ক্লিক করলাম, মানে গেমটা প্লে করার জন্য। তো এখানে আমার সাথে সাথে একটা অ্যাড কিন্তু প্লে হয়ে গেছে, আর এটা কিন্তু গিগাপাবের অ্যাড। তো এখানে আমি গেমটা এমনভাবে বানাইছি, মানে আপনারা যখন কোনো বাটনে ক্লিক করবেন তখনই একটা করে অ্যাড শো হবে। তো দেখেন এখানে কিন্তু ক্রস বাটন চলে আসছে। তো অ্যাডটা দেখে আমি কেটে দিলাম, দেওয়ার পরে আমি কিন্তু এখন এখানে গেম খেলা শুরু করব। তো আমার গেমটা অলরেডি ওভার হয়ে গেছে অ্যাড দেখতে দেখতে। তো এখানে নিউ গেম বলে একটা অপশন আছে আর ওয়াচ অ্যাড টু কন্টিনিউ। তো আমি যদি ওয়াচ অ্যাড টু কন্টিনিউতে ক্লিক করি তাহলে একটা অ্যাড আসবে। অ্যাড আসার পরে কিন্তু আমি যেখানে গেমটা শেষ হয়েছে সেখান থেকে আবার গেমটা খেলতে পারবো। আর নিউ গেমে ক্লিক করলে আমার নতুন আবার গেম শুরু হবে। তো দেখেন আমি যদি এই যে ওয়াচ অ্যাড টু কন্টিনিউ এখানে একটা ক্লিক করি তাহলে কিন্তু আমার একটা অ্যাড লোড নেবে। আর অ্যাড লোড নেওয়ার শেষ হওয়ার পরে আমি কিন্তু যেখান থেকে আমার গেমটা শেষ হয়েছিল সেখান থেকে আমি আবার শুরু করতে পারবো। তো এখানে টাইমার উঠছে, তো আমি এটা স্কিপ করি। তো এখানে দেখেন আমার গেমটা যেখান থেকে শেষ হয়েছিল সেখান থেকে আবার শুরু হয়েছে, আর আমি এখানে গেমটা খেলতেছি। তো আমি গেমটা খেলতে খেলতে যখন আমার লেভেল আপ হবে তখনও কিন্তু এখানে অ্যাড আসবে। যেহেতু এটা সেলফ ক্লিকের একটা গেম বানাইছি এজন্য এখানে বারবার অ্যাড দেওয়া হয়েছে। তো আপনারা অ্যাডগুলো দেখবেন আর চেষ্টা করবেন ভিপিএন দিয়ে বিভিন্ন দেশ দিয়ে অ্যাড দেখার, এবং দেখবেন কোন দেশ দিয়ে ভালো সিপিএম দিচ্ছে সেই দেশ দিয়ে আপনারা বেশি বেশি অ্যাড দেখার চেষ্টা করবেন। আর 10-12টা করে অ্যাড দেখে একটা করে ক্লিক দিবেন।
তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে আর কি, মানে ইসিপিএমটা ভালো পাবেন এবং দ্রুত $100 করতে পারবেন। তো এখানে হচ্ছে গেমের সিস্টেমটা আশা করি বুঝতে পারছেন। তো অনেক কথা বললাম, এখন আমি সরাসরি চলে যাব যে কীভাবে আপনারা গেমটা বানাবেন A to Z। তো আপনাদের ফোনে যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে চলে যাবেন। তো ব্রাউজারে আসার পরে আপনারা ব্লগার লিখে সার্চ করবেন। তো ব্লগার লিখে সার্চ করার পরে আপনারা এই যে এই blogger.com নামে একটা ওয়েবসাইট পাবেন, আপনারা সিম্পলি এই ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। তো এখানে আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে এবং অনেকগুলো গেম বানানো আছে, এজন্য আমার এগুলো শো করতেছে। বাট আপনাদেরকে এখানে কোনো কিছু শো করবে না, আপনারা জাস্ট সিম্পলি অ্যাকাউন্টটা করে নেবেন। তো এখানে অ্যাকাউন্টটা করা হয়ে গেলে আপনারা দেখেন এই যে একদম বাম সাইডে একটা অপশন আছে নিউ পোস্ট নামে। তো আপনারা এই যে নিউ পোস্টের উপরে একটা ক্লিক করে দিবেন। তো নিউ পোস্টে ক্লিক করার পরে দেখেন এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সবার প্রথমে HTML ভিউটা সিলেক্ট করে নিতে হবে। যেহেতু এখানে আমরা গেমটা HTML দিয়ে বানাইছি, তো আমি এখান থেকে বাম সাইড থেকে দেখেন HTML ভিউটা সিলেক্ট করে নিলাম। আপনারা এটা কিন্তু মোবাইল দিয়েও করতে পারবেন, এটা যে ডেস্কটপ দিয়ে করতে হবে এমন কোনো কিছু না। তো তারপরে দেখেন এই যে আমাদের এখানে 1350 লাইনের একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোডটা আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। এটা কিন্তু পেইড, মানে এটা ফ্রিতে আমরা দিচ্ছি না, এটা পেইড। তো আপনারা এই কোডটা আমাদের থেকে বাই করতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশন আর কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে সরাসরি ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখানে কোডটা পেস্ট করে আপনারা জাস্ট এই যে পাবলিশ করে দিলে হয়ে যাবে। তো এখানে আরও কিছু কাজ আছে, দেখেন এখানে লেভেল আছে, আপনারা চাইলে লেভেল অ্যাড করতে পারেন, এটা আপনাদের ওয়েবসাইটের ভিতরে শো করবে। তারপরে এখানে আপনারা এই যে টাইম আছে এটা অটোমেটিক করে দিবেন। তারপরে এখানে দেখেন পার্মানেন্ট লিঙ্ক আছে, তো এখান থেকে আপনারা চাইলে কাস্টম লিঙ্ক দিতে পারেন, আপনাদের নাম বা গেমের নাম দিয়ে এখানে কাস্টম লিঙ্ক তৈরি করতে পারেন। তো আমি এখানে আলট্রা স্ল্যাব দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে আপনারা মানে আপনাদের যে লোকেশন এটা থাক, আর একদম নিচে দেখেন কমেন্টের একটা সেকশন আছে, আপনারা এটা হাইড করে দিবেন একদম নিচের। তো এখানে কোডটা পেস্ট করার পরে দেখেন আমি যদি এখন প্রিভিউতে যাই তাহলে আমি দেখতে পারবো যে আমার ওয়েবসাইটটা বিল্ড হয়েছে কিনা। তো দেখেন এখানে আমার ওয়েবসাইটটা লোড নিচ্ছে, অলরেডি এটা লোডেড হয়ে গেছে। তো এখানে নিচে দেখেন বিভিন্ন মোড আছে, আপনার মোবাইলে কেমন লাগবে, আপনার ডেস্কটপে কেমন লাগবে। তো আমরা এটা রেসপন্সিভ ইউআই দিয়ে বানাইছি, এজন্য যে কোনো ডিভাইসে সাপোর্ট করবে, কোনো সমস্যা নেই। তো এখানে আপনারা এটা আশা করি বুঝতে পারছেন যে গেমটা কীভাবে প্রথমত লাইভ করবেন। এখন অ্যাড নেটওয়ার্ক বসানোর কাজ আছে, তারপরে বট তৈরির কাজ আছে, তো এগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো আগে আমি এখান থেকে এটা পাবলিশ করে নিই। তো এখান থেকে আমি এটা পাবলিশ করে নিলাম, দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করে আমি আমার গেমটা পাবলিশ করে নিলাম। তো এখন আমি কিন্তু এই গেমটা চাইলে যে কোনো কারো কাছে শেয়ার করতে পারি। তো এখানে দেখেন এই যে শেয়ার অপশন আছে, এখান থেকে আমি আমার গেমের লিঙ্কটা কপি করে আমি যে কোনো জায়গায় শেয়ার করতে পারি। আর সে যদি আমার এই গেমটা খেলে আর অ্যাড দেখে তাহলে কিন্তু আপনাদের একটা রেভিনিউ জেনারেট হবে। তো এটা চাইলে আপনারা আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারেন।
তো দেখেন এখানে আমি আমার লিঙ্কটা ক্রোম ব্রাউজারে পেস্ট করে আমি সরাসরি আমার ওয়েবসাইটটা ওপেন করতে পারতেছি। তো ওয়েবসাইট থেকে অ্যাড দেখলে আপনারা ভালো রেভিনিউ পাবেন না, এজন্য আমি সাজেস্ট করবো আপনারা টেলিগ্রাম বট তৈরি করে নেবেন এবং টেলিগ্রাম বট দিয়ে অ্যাডগুলো দেখবেন। তো আমি এখন দেখাবো কীভাবে আপনারা বটের সাথে আপনাদের ওয়েবসাইটটা কানেক্ট করবেন এবং টেলিগ্রামে যেয়ে আপনারা অ্যাডগুলো দেখবেন। তো তার আগে আমি আপনাদেরকে একটা মেইন কাজ দেখাই দিই, সেটা হলো আপনারা কিভাবে এখানে আপনাদের যে গিগাপাবের অ্যাড আইডিটা আছে সেটা বসাবেন। তো এটা বসানোর জন্য আপনারা এই যে যখন কোডটা পেস্ট করবেন, তো পেস্ট করার পরে দেখেন এই যে 10-12 নম্বর লাইনের এইদিকে একটা ই আছে, স্ক্রিপ্ট বলে লেখা আছে, তার উপরে লেখা আছে gigapub। তো আপনারা এই স্ক্রিপ্টের একদম লাস্টের দিকে দেখেন একটা 4 ডিজিটের সংখ্যা আছে, এখানে 1660 আছে আমার একটা। তো আপনাদের এটা ভিন্ন হতে পারে। তো আপনাদের gigapub অ্যাড নেটওয়ার্কের যে আইডিটা আছে সেটা কপি করে জাস্ট এখানে বসাই দিবেন। তো সেটাও আমি আগের দুইটা ভিডিওতে দেখাইছি কিভাবে ওই আইডিগুলো আপনারা সংগ্রহ করবেন gigapub account থেকে। তো যারা ওই ভিডিওটা দেখেননি সেটা আমি লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্টে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তো এইখানে আপনারা জাস্ট আপনাদের অ্যাড আইডিটা রিপ্লেস করে দিয়ে আবার নতুন করে পাবলিশে ক্লিক করবেন। তো এটা হলো কাজ এবং খুবই গুরুত্বপূর্ণ কাজ, নতুবা কিন্তু আপনার অ্যাড এখানে ওয়েবসাইটে শো করবে না। তো অবশ্যই আপনারা এখান থেকে এটা আপনাদের অ্যাড আইডিটা বসিয়ে পাবলিশে ক্লিক করে দিবেন। তো অ্যাড আইডি বসানো হয়ে গেলে এখন দেখাবো আপনারা কিভাবে গেমটা টেলিগ্রাম বটের মাধ্যমে ওপেন করবেন। তো এটার জন্য আপনারা প্রথমে টেলিগ্রামে চলে যাবেন, যে বট ফাদার লিখে সার্চ করবেন। তো দেখেন এখানে আমি বট ফাদার লিখে সার্চ করলাম। তো বট ফাদার লিখে সার্চ করার পরে আপনারা অনেকগুলো বট দেখতে পারবেন। তো এর ভিতরে যেটা টেলিগ্রামের অরিজিনাল বট ফাদার আপনারা সেইটা একটু দেখে নেবেন। এখানে অনেক ইউজার প্রতি মাসে জয়েন করে। আর সাথে ডান সাইডে দেখেন ভুলু ভেরিফাইড একটা ব্যাজ আছে, এটা অবশ্যই দেখে আপনারা ওপেন করবেন। আর নিচে যেগুলো আছে এগুলো মনের ভুলে ওপেন করবেন না। তো আমি এখান থেকে এই যে মেন যে বট ফাদার এটা ওপেন করে নিলাম। তো এটা ওপেন করার পরে দেখেন এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনারা একদম নিচে দেখেন মেসেজ দেওয়ার অপশন আছে। তো এখানে সবার প্রথমে একটা স্ল্যাশ দিবেন, দেওয়ার পরে আপনারা লিখবেন নিউ বট। তো এখানে আপনার সাজেশনে চলে আসবে নিউ লেখার সাথে সাথে। তো আপনারা এটা সেন্ড করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে বলতেছে যে সব ঠিক আছে, আপনি আপনার বটের নাম কি দিতে চাচ্ছেন সেটা লিখুন। তো আপনারা আপনাদের বটের যে নামটা দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আমি এখানে আপাতত দিয়ে দিলাম যে কোনো একটা গেমের নাম দিয়ে দিলাম। তো দেখেন আমি এখানে নাম দিলাম গেম প্রো। তো নামটা দেওয়ার পরে আপনাদের আরও কিছু কাজ আছে, আমি সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এজন্য ভিডিওটা হয়তো বা বড় হয়ে যাচ্ছে। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো এখানে দেখেন এবার বটের ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই লাস্টে বট রাখবেন, আর তার আগে আপনি যা খুশি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু লাস্টে অবশ্যই বিওটি এ লেখাটা থাকা লাগবে।
তো এরাও এখানে বলে দিচ্ছে সেটা। তো আমি এখানে গেম হিজিবিজি একটা কিছু লিখে লাস্টে বট দিয়ে দিলাম, দেওয়ার পরে সেন্ড করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু আমার বটটা ক্রিয়েট হয়ে গেছে। তো এরপরে কাজ হচ্ছে আপনাদের বটের সাথে আপনাদের গেমটা কানেক্ট করা ওয়েবসাইটটা। তো এটার জন্য আপনারা এখানে মাই বট লিখে সার্চ করবেন, মানে মাই বট লিখে সেন্ড করবেন, স্ল্যাশ মাই বট। তো করার পরে এখানে অনেক অপশন দেখতে পারবেন। তো এখান থেকে অবশ্যই আপনারা আপনাদের যে এখন যে বটটা বানিয়েছেন সেই বটটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে বট সেটিংয়ে ক্লিক করবেন। বট সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা অনেক অপশন দেখতে পারবেন। তো এখানে দেখেন ডোমেন বলে একটা অপশন আছে, ডোমেনের উপরে ক্লিক করে আপনারা এই যে সেট ডোমেন বলে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো সেট ডোমেনে ক্লিক করার পরে আপনারা আপনাদের যে বটের ইউআরএলটা আছে আপনারা আপনাদের ইউআরএলটা বসাই দিবেন। তো আমি ওইখান থেকে যে ইউআরএলটা কপি করছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে, যেটা আপনারা চাইলে আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারেন। তো ওই লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে দেখেন আমার বটের লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আরও একটু কাজ আছে, তো সেটাও আমি দেখিয়ে দিব। এখান থেকে আমার এই কাজটা হয়ে গেল। এখন আমাদের যে মেনু বাটন বলে অপশন থাকে ওইটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখেন এই যে মেনু বাটন বলে একটা অপশন আছে, তো এইখানে এখন ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানেও আমাদের বটের লিঙ্কটা সেন্ড করতে হবে। তো আপনারা এখানে দুইবার বটের লিঙ্ক সেন্ড করবেন, একবার হচ্ছে সেট ডোমেন আর একবার হচ্ছে মেনু বাটন। তো দেখেন কনফিগার মেনু বাটনে ক্লিক করার পরে বলতেছে এখানে ইউআরএলটা দিতে। তো আমি এখানে আমার ফুল ইউআরএলটা পেস্ট করে এখানে দিয়ে দিব, মানে আমার গেমের যে ইউআরএলটা ছিল এখানে আমি পেস্ট করে আমার ইউআরএলটা সেন্ড করে দিলাম। তো ইউআরএলটা সেন্ড করার পরে দেখেন এখানে বলতেছে আপনি মেনু বাটনের নাম কি দিবেন। তো আমি এখানে মেনু বাটনের নাম দিব হচ্ছে ওপেন অ্যাপ। তো আপনারাও এটা দিবেন বা ওপেন গেম এরকম কোনো কিছু দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম ওপেন গেম লিখে এটা সেন্ড করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু আমার বটের সাথে আমার ওয়েবসাইটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখন আমি চাইলে কিন্তু বটের মাধ্যমে আমার ওয়েবসাইটটা ওপেন করতে পারবো। তো দেখেন আমি যদি এখান থেকে বটের চলে যাই, ইউজার নেমটা সিলেক্ট করে এখানে স্টার্ট দেবো। দেওয়ার পরে এই যে নিচে দেখেন ওপেন গেম বলে একটা অপশন আছে বাম সাইডে নিচে। তো আমি যদি আপনাদের দেখিয়ে দিই, এই যে এটা এইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের গেমটা ওপেন হয়ে যাবে এই বটের মাধ্যমে। তো এখান থেকে কনফার্ম করবেন, করার পরে দেখেন এখানে আমার বটটা লোড নিচ্ছে, মানে গেমটা। আর দেখেন এখানে আমার গেমটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। তো এখন যদি আমি এই যে নিউ গেমে ক্লিক করি, নিউ গেমে ক্লিক করার সাথে সাথে আমার গেমটা চলে আসবে। তারপরে স্টার্ট গেমে ক্লিক করলে অ্যাড আসবে। এগুলো তো আপনাদেরকে আগেই দেখিয়েছি। তারপরেও এখানে আপনাদের আমি আরও কিছু অপশন দেখিয়ে দিই। এখানে আপনারা গেম খেলবেন, খেলে আর অ্যাড দেখবেন। তো এইভাবে করে আপনারা কিন্তু রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো অবশ্যই এখানে ভিপিএন ইউজ করবেন, কারণ বাংলাদেশ থেকে সরাসরি অ্যাড দেখলে আপনারা ভালো ইসিপিএম পাবেন না। এজন্য কানাডা বা হচ্ছে ইউএসএ বা ফ্রান্স এরকম দেশগুলো সিলেক্ট করে করে আপনারা কাজ করে করে দেখবেন যে কোনটাতে আপনারা বেশি ইসিপিএম পান।
তো এ ধরনের গেম বা অ্যাপ যদি আপনারা কেউ বানায় নিতে চান অথবা ইউজার সিস্টেমের বট বানায় নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো ধরনের অ্যাপ বা ওয়েবসাইট বানিয়ে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকের ভিডিওটা মোটামুটি এ পর্যন্তই ছিল। আর আপনাদের যদি ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।